2025 মানে কার বছর বলুন তো? দেখুন, 2025-কে যদি বিশ্লেষণ করে যোগ করা হয় না, তাহলে দাঁড়ায় 9। এই 9 সংখ্যাটি হলো মঙ্গলের। অতএব বলা যেতে পারে সারাটি বছর মঙ্গলের অধীনে চলবে। 2024-এ ছিল শনি রাজা, মঙ্গল মন্ত্রী। এই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যত সব দুঃখ, দুর্দশা, অশান্তি, ধার দেনা বাড়িয়ে তুলেছিল। এবার 2025-এ মঙ্গল রাজা, শনি মন্ত্রী হচ্ছেন। এর ফলে এই নতুন বছরে শুরু থেকেই কেমন ফল পাবেন তা বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা জানাই। সেই সাথে 2024 সালে সকল দুর্দশা বেদনা ঝেড়ে ফেলুন এবং 2025-এ নতুনভাবে প্রচেষ্টা চালাবেন এবং সুখে শান্তিতে কাটাবেন, এই কামনা করব। আজ আমি এই পর্বে আলোচনা করব বৃশ্চিক রাশির 2024 সালে শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, শিক্ষা, সন্তান ভাগ্য, কেরিয়ার, বিবাহিত জীবন, ব্যবসা প্রভৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে মনে রাখবেন, এই আলোচনাটি সম্পূর্ণ গ্রহদের গোচর ফলের উপর নির্ভর করে। চলুন তাহলে প্রথমে দেখা যাক গ্রহদের পজিশনগুলো কেমন এবং কোন কোন রাশিতে কত তারিখে পরিবর্তন করবে। আপনার রাশি বা লগ্নে বুধ অবস্থান করছে, দ্বিতীয় স্থানে রবি অবস্থান করছে। এই দ্বিতীয় স্থান আপনার অর্থস্থান। চতুর্থ স্থানে শুক্র শনি মালব্য নামক রাজযোগ তৈরি করেছে। শনি 29শে মার্চ রাশি পরিবর্তন করে পঞ্চম স্থানে প্রবেশ করবে। রাহু আবার 18ই মে পঞ্চম স্থান ত্যাগ করে চতুর্থ স্থানে প্রবেশ করবে। এর ফলে কি হবে সেটা আলোচনা করব। সপ্তম স্থানে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি আবার 18ই মে অষ্টম ঘরে প্রবেশ করবে। নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে মঙ্গল অবস্থান করছে নিচস্থ অবস্থায়। মঙ্গল আবার 21শে জানুয়ারি বকরি হয়ে মিথুনে প্রবেশ করবে। কর্কট রাশিতে পুনরায় ফিরে আসার পর 7ই জুন দশম স্থান অর্থাৎ কর্মস্থানে মঙ্গল প্রবেশ করবে। দশম স্থান ত্যাগ করে 28শে জুলাই মঙ্গল একাদশ ঘরে প্রবেশ করবে। 13ই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করবে তুলা রাশিতে। এই তুলা রাশি ত্যাগ করে 27শে অক্টোবর আপনার রাশি বা লগ্নে প্রবেশ করবে। এই যে মঙ্গলের এতগুলো রাশি পরিবর্তন, এর ফলে আপনাদের জীবনে কোন কোন দিক থেকে প্রভাব পড়বে তা বিস্তারিত আলোচনা করব।
চলুন তাহলে সবার প্রথমে আলোচনা করব বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য দেখা হয় প্রথম ভাব থেকে, অর্থাৎ আপনার রাশি থেকে। ষষ্ঠ স্থান থেকে রোগকে বিচার করা হয় আর দ্বাদশ স্থান থেকে রোগ মুক্তিকে বিচার করা হয়। দেখুন, মঙ্গল যেহেতু আপনার রাশির অধিপতি এবং মঙ্গল ত্রিকোণ অবস্থায় অবস্থান করছে, তাই শরীরে কোনো রোগ ব্যাধি থাকলে কোনো না কোনো উপায়ে রোগ মুক্তি ঘটবে। যেমন আপনি হয়তো যোগ ব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন, জিমে ভর্তি হতে পারেন। এইসব উপায়ে আপনার রোগ মুক্তি ঘটতে পারে। জানুয়ারি থেকে আগস্ট এই সময়ে শরীরের প্রতি যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ অসুখের সম্ভাবনা থাকছে। যেমন জ্বর, সর্দি, কাশি, ইনফেকশন, অ্যালার্জি, এইসব কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আলোচনা করব অর্থভাগ্য কেমন থাকবে। অর্থভাগ্য দেখে থাকি দ্বিতীয় স্থান থেকে, আর দ্বিতীয় স্থানের অধিপতি বৃহস্পতি, সে বর্তমানে সপ্তম স্থানে অবস্থান করছে। এরপর 18ই মে বৃহস্পতি অষ্টম স্থানে প্রবেশ করবে। এর ফলে এই সময়ে আর্থিক বৃদ্ধি ঘটবে। সরকারি প্রতিষ্ঠান বা কোনো প্রজেক্ট থেকে লাভ পাবেন। এছাড়াও কোথাও যদি কোনোভাবে অর্থ ফেঁসে থাকে, সেখান থেকেও এই সময়ের মধ্যে অর্থ ফিরে পাবেন। এই বছরে নতুন কিছু শুরু করার পরিকল্পনা করবেন, সেখান থেকেও অর্থ রোজগার আসবে। এডুকেশন সোর্স থেকে ইনকাম আসার যোগ রয়েছে। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, এই রকম যোগ দেখাচ্ছে। এছাড়া এবছরে প্রপার্টিগত দিক থেকে বা বেচাকেনার মাধ্যম দিয়ে অর্থ লাভ হতে পারে। সুতরাং 2025-এ আপনার মাথার মধ্যে অর্থ নিয়ে যত চিন্তাভাবনা ছিল সব কিছু আস্তে আস্তে সমস্যার সমাধান হবে। এর পরের বিষয় হলো পরিবার ও পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে। এটা দেখা হয় চতুর্থ ঘর থেকে, আর চতুর্থ ঘরের অধিপতি শনিদেব সে নিজেই ঘরেই অবস্থান করছে এবং সেখানে শুক্র অবস্থান করছে। শুক্র আবার মালব্য যোগ তৈরি করেছে। এর ফলে এই বছরে পরিবার এবং পারিবারিক পরিস্থিতি খুব ভালো থাকবে। ফেব্রুয়ারি থেকে নভেম্বর এই সময়ের মধ্যে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। টু হুইলার অথবা ফোর হুইলার গাড়ি কেনার যোগ থাকছে। বাড়িতে কোনো রেনোভেশন করাতে পারেন। মায়ের সাথে কোনো মতানৈক্য থাকলে সেটা ঠিক হবে। মায়ের জয়েন্ট পেইন হতে পারে, লিভারের সমস্যা বাড়তে পারে। সুতরাং 2025-এ পরিবার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে।
এরপর আলোচনা করব সন্তান ভাগ্য কেমন থাকবে। এটা পঞ্চম ভাব থেকে দেখে থাকি। পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি সপ্তম ভাবে রয়েছে এবং বর্তমানে পঞ্চমে অবস্থান করছে রাহু। এবছরে সন্তান ভাগ্য খুব ভালো থাকবে। সন্তান যদি পড়াশোনা করে তাহলে পড়াশোনা খুব ভালো হবে। আপনার বড় সন্তান যদি থাকে তাহলে তার কেরিয়ারের জন্য বাইরে কোথাও চলে যেতে পারে। এবছরে শেয়ার মার্কেট থেকে রোজগার পেতে পারেন। পঞ্চমে রাহু থাকার কারণে আপনার সন্তানের ভিড়ের মধ্যে কোনো দামি বস্তু চুরি হতে পারে। 18ই মের পর থেকে নিঃসন্তান দম্পতিরা সন্তান সম্ভবা হতে পারেন, কারণ রাহু চতুর্থ ঘরে প্রবেশ করবে। এরপর আলোচনা করব বিদ্যা শিক্ষা কেমন হবে ছেলে মেয়েদের। এটাও পঞ্চম ভাব থেকে নির্ণয় করা হয়, তবে প্রাথমিক শিক্ষা থেকে শিক্ষা দেখা হয় চতুর্থ ঘর থেকে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়াশোনা দেখা হয় পঞ্চম ভাব থেকে, তার উপরের পড়াশোনা থাকবে নবম ভাব থেকে বিচার করা হয়। তাহলে প্রাথমিক থেকে মাধ্যমিক লেভেলের শিক্ষার্থীদের পড়াশোনা যথেষ্ট ভালো হবে। এবছরে ভালো টিচারের সান্নিধ্য লাভ করতে পারবেন। অঙ্কে কাঁচা থাকলে পাকা হবে, তবে 18ই মের পর থেকে সন্তানদের চোখে চোখে রাখতে হবে, কারণ এই সময় কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারে, সেদিকে সাবধান হন। আপার লেভেলের শিক্ষার্থীরা পড়াশোনায় সন্দেহের বশবর্তী হয়ে পড়াশোনা ছাড়তে পারে বা কোনো সাবজেক্টের পরিবর্তন করতে পারে। এগুলো হবে 15ই মের পর। কর্মে বাধা আসবে। আর যারা উচ্চ ডিগ্রি করেছেন তাদের উন্নতি থাকবে প্রচুর। এরপরে আলোচনা করব লাভ লাইফ কেমন কাটবে। লাভ লাইফ দেখা হয় পঞ্চম ভাব থেকে। তার আগে বলবো আপনাদের শনি ঢাইয়া চলছে, এই কারণে দীর্ঘদিন থেকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে প্রচুর সমস্যা চলছে আপনাদের। তবে 29শে মার্চ শনি ঢাইয়া থেকে মুক্তি পাবেন, কারণ পঞ্চমে শনি প্রবেশ করবে এবং 18ই মে রাহু চতুর্থ ঘরে প্রবেশ করবে। এই সময়ের পর থেকে প্রেমের যত সমস্যা চলছিল সব সমস্যা থেকে মুক্তি পাবেন। এই সময় পুরনো প্রেম কামব্যাক করবে, যাদের প্রেম নেই তাদের প্রেম আসবে। এরপর আলোচনা করব বিবাহিত জীবন কেমন থাকবে। বিবাহ দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের অধিপতি চতুর্থ ঘরে মালব্য যোগ তৈরি করেছে। এর ফলে যাদের বিবাহ হয়নি তাদের বিবাহের যোগ তৈরি হবে। এই সময় আপনারা সন্তান সম্ভব হবেন। স্বামী বা স্ত্রীর কেরিয়ারে উন্নতি আসবে। এই সময় দুজনে মিলে ধর্মীয় স্থান বা পাহাড়ে ভ্রমণ করতে যেতে পারেন, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে।
এরপরে আলোচনা করব কর্ম বা কেরিয়ার ভাগ্য কেমন যাবে। কেরিয়ার ভাগ্য দেখা হয় দশম স্থান থেকে আর চাকরি ভাগ্য দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। দশম স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে এবং তার পজিশন যথেষ্ট ভালো রয়েছে। এর ফলে কেরিয়ার বা কর্ম দুটোই খুব ভালো হবে। চাকরির চেষ্টা করলে চাকরি পেয়ে যাবেন। যারা ট্রান্সফার নিতে চাইছেন সেটাও সম্ভব হবে। এবছরে উচ্চ পদ প্রাপ্ত করতে পারবেন, বিদেশ যাত্রাও হবে। সুতরাং সার্বিকভাবে বলা যেতে পারে কেরিয়ার ভাগ্য এবছরে যথেষ্ট যথেষ্ট ভালো যাবে। সর্বশেষ আলোচনা করব ব্যবসা ক্ষেত্র নিয়ে। ব্যবসা ক্ষেত্র দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম স্থানের অধিপতি চতুর্থ ঘরে অবস্থান করছে। বর্তমানে মালব্য যোগের প্রভাব থাকলেও 18ই মে চতুর্থ ঘরে শুক্রের সাথে রাহু অবস্থান করবে। এর ফলে ব্যবসায়ীদের ক্ষেত্রে সারাটি বছর আপ অ্যান্ড ডাউন চলবে, তবে ব্যবসায় স্টেবিলিটি এবং গ্রোথ আসবে। এবছরে ক্লায়েন্টের সাথে ঝগড়াঝাটি একদমই করতে যাবেন না। ব্যবসায় ফালতু কাজে অর্থলগ্নি করতে যাবেন না, তাহলে ব্যবসা সারাটি বছর অত্যন্ত ভালো যাবে। যারা আমার আলোচনাটি শুনছিলেন তাদের অনুরোধ করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন। আর যদি এই মুহূর্তে আপনার এবং পরিবারের কারো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বুকিং নাম্বার দেওয়া আছে, আপনারা বুকিং করুন। বুকিং ছাড়া কোনো প্রশ্নের উত্তর পাবেন না, এটা আমি আপনাদের জানিয়ে রাখলাম। আজ আলোচনাটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।